একটি সেন্টেন্স লিখেছি, আমাকে ভেতরে আসতে দাও। ইংরেজিতে কি লিখেছি? Let me come in. Good afternoon to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। অন্য দিনের মতো আজও বেশ কয়েকটি নতুন সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার টপিক হলো লেটকে, ইংরেজি লেট শব্দটিকে কিভাবে আমরা ব্যবহার করি। প্রথমেই বলে রাখি, যদি ইংরেজি সেন্টেন্সগুলোকে ভাগ করা যায়, আমরা তো জানি পাঁচ রকমের সেন্টেন্স আছে। সেন্টেন্সগুলো হলো assertive, interrogative, imperative, optative and exclamatory sentence. এই যে লেট দিয়ে আমরা যে সেন্টেন্সটি করে থাকি, এটা হলো ইম্পারেটিভ সেন্টেন্সের একটি পার্ট। ওকে, লেট মানে হচ্ছে অনুমতি সাপেক্ষে, অনুমতি অর্থে কথাটিকে ব্যবহার করা হয়। হ্যাঁ, যে আমাকে ভেতরে আসতে দেওয়া হোক, let me come in, চলো আমরা একটি খেলা খেলি, let us play game. হ্যাঁ, এইরকম যে কথাগুলো বলা হয়, বা অনুমতি সাপেক্ষ হতে পারে। চলো আমরা একটি পিকনিক করে আসি, মানে প্রস্তাব বোঝাতেও এই লেটকে আমরা ব্যবহার করে থাকি। তাহলে চলুন শুরু করা যাক, অনেকগুলো সেন্টেন্সই আপনাদের সঙ্গে আলোচনা করব। ওকে, তাকে সত্যিটা বলতে দাও। ইংরেজিটি কী লিখেছি? Let him tell the truth. Exactly এখানে সত্য ইংরেজি হচ্ছে ট্রুথ, আর তাকে বলতে দাও, এই জন্য লিখেছি let him tell the truth. Okay, চলো আমরা একটি খেলা করি। এখানে কিন্তু প্রস্তাব বোঝাচ্ছে, বন্ধুদেরকে বলতেই পারি আমরা যে চলো আমরা একসঙ্গে একটি খেলা করি। তাহলে ইংরেজিটি কী হবে? Let us play a game. Okay, চলো আমরা একটু হেঁটে আসি। এখানে কিন্তু প্রস্তাব বোঝাচ্ছে। ওকে, তাহলে আমরা ইংরেজিটি কি লিখতে পারি? Let us have a walk. Okay, আমাকে একটি সুযোগ দেওয়া হোক, প্রপোজাল বোঝাচ্ছে। ওকে, তাহলে কী হবে ইংরেজিটি? Let me give a chance. Okay, চলো আমরা শত্রুতা ভুলে যাই। ইংরেজিটি কি লিখেছি? Let us forget our enmity. এখানে প্রস্তাব দেওয়া বোঝালো, হ্যাঁ, যে অনেকদিন ধরে শত্রুতা চলছে, চলো শত্রুতাকে ভুলে যাই। তাহলে let us forget our enmity. Okay, আমাকে আমার কাজটি শেষ করতে দাও। ইংরেজিটি কী হবে? Let me finish my job. Okay, এখানে ও প্রস্তাব বোঝাচ্ছে বা সাজেশান বলছে যে আমাকে কাজটি শেষ করতে দাও। আমাকে তোমার প্রেশার মাপতে দাও। এখানে কিন্তু অনুমতি অর্থে বোঝাচ্ছে। কি ইংরেজিটি? Let me check your blood pressure. Okay, আমাকে এক কাপ চা খেতে দাও। Let me have a cup of tea. Okay, permission অর্থে বলছে যে আমাকে চাটি খেতে দেওয়া হোক। ওকে, চলো আমরা খেলে আসি। তাহলে এটা প্রস্তাব বোঝাচ্ছে, বন্ধুদেরকে বলাই যায় বা সহপাঠীদেরকে চলো আমরা একটু খেলা করি। তাহলে কি লিখতে পারি আমরা? Let us go to play. Okay, তাহলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। আপনাদের সঙ্গে নেক্সট ভিডিও দেখা হবে। আশা করি একটু হলেও আপনাদের এই সেন্টেন্সগুলো কাজে আসবে এবং আপনারাও বুঝতে পেরেছেন। আর অবশ্যই রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটিকে ফলো আপ করে রাখবেন, যাতে আমার চ্যানেলে একটু ডেভেলপড হয় এবং আপনারা পরবর্তী ভিডিওগুলো পরস্পর পেয়ে যান। ওকে, এই আশা রেখে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, আপনাদের দিনটি শুভ হোক। Have a good day.